আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে কিংবা প্রবাসে যারাই যেখান থেকে আমাদের এই লাইভটি ফলো করতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে 23/6/2025 ইংরোজ সোমবার। আমাদের কারখানায় যে কাজগুলো চলতেছে বর্তমান, সেই কাজগুলো আপনাদেরকে লাইভে দেখার চেষ্টা করতেছি। তো বেসিক্যালি এখানে কাজ করতেছি আমরা মোটে চার পাঁচটা রুমের দরজা এবং কয়েকটি অবশ্য দুটি মেন গেটে কাজ করতেছি, ফ্রেমগুলো আমরা তৈরি করতেছি। এখানে যে আপনারা দেখতেছেন যে রুমের দরজা, এই দরজাগুলো বেসিক্যালি রং করা হয়ে গেছে, দুটি দরজা রেডি করা হয়ে গেছে। এই দরজাগুলো মাপ 2.5 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট। আর এখানে দেখতেছেন যে তিনটি জানালা, এই তিনটি জানালা অবশ্য 3 ফিট বাই 3.5 ফিট, 10 মিলি স্কোয়ার বার দিয়ে কাজগুলো করা আছে, সিঙ্গেল লইতুর মডেল। 10 মিলি স্কোয়ার বার সিঙ্গেল লইতুর মডেল। যদি এই সিস্টেমে করে নিতে চান, প্রতি স্কোয়ার ফিট 550 টাকা আসবে, সম্পূর্ণ কালার এবং ক্লিয়ার সহকারে। আমাদের এক দক্ষ মিস্ত্রি, আমরা ফ্রেমের কিছু ফ্রেম কাটতেছি। কিছু দরজার ফ্রেম তৈরি করা হয়ে গেছে। এখানে একটা সিঙ্গেল দরজা কাজ চলতেছে চলমান অবস্থায়। এই চাপাগুলো দেওয়া আছে যাতে করে সিকিউরিটিটা কোনোভাবেই দুর্বল না হয়, সেজন্য আমরা মোট পাঁচটা এখানে চাপা দিয়েছি। আর যে আপনারা যে বক্সটা দেখতেছেন, এটা অতি দ্রুত মরিচা আসবে না। আর এই শিটটা অতি দ্রুত মরিচা আসবে না, এটা জিপি শিট বলা হয়। এই জিপি শিটের লাস্টিং ক্ষমতা অনেক লং টাইম হয়ে থাকে। এই জিপি শিটে অতি দ্রুত মরিচা আসে না। ম্যাট শিট, জিপি শিট, এই শিটগুলো লাস্টিং ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। এখানে তিনটি ফ্রেম আমরা রেডি করে ফেলছি। এই ফ্রেমগুলো অবশ্য সিঙ্গেল দরজা হবে।
যেহেতু আমরা গতকাল পিরোজপুরের উদ্দেশ্যে যে মালগুলো ডেলিভারি দিয়ে দিয়েছি, আবার কাহারোলে মোট দুটি দরজা আর আমাদের কারখানার পাশে দুটি বক্স দরজা, মোট চারটি বক্স দরজার কাজ হাত দিব। আর এখানে যে ফ্রেমগুলো দেখতেছেন, এই ফ্রেমগুলো মোটে 6 ফিট বাই 7 ফিট একটি মেইন গেট এর কাজ চলতেছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আর এই তিনটি জানালা আমরা রেডি করে ফেলছি। এই জানালা তিনটি 10 মিলি স্কোয়ার বারের গ্রিল দেয়া আছে, সিঙ্গেল রৈতর মডেল দিয়েছি। আর ওয়েল্ডিংটা অবশ্য হেভি করে দেওয়া আছে। আর এই গ্যাপটি দেওয়া আছে 2.5 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, ভেতরটা যাতে করে খারাপ দেখা না যায় সেজন্য ভেতরটা আমরা ক্রস মারিয়ে দেওয়ার পর স্প্রে রং করে দিয়েছি। এটাকে বলা হয় নাইট ব্লু কালার রং। মাপগুলো দেওয়া আছে 3 ফিট বাই 3.5 ফিট। যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে কমেন্ট বক্সে আপনাদের বিস্তারিত অ্যাড্রেসটা দিলে বা নাম্বার দিয়ে রাখবেন। এখানে মোট ছয়টি জানালা আমাদের রেডি করা আছে। এগুলো কম প্রাইসের ভিতরে একটু দেওয়া যাবে, অর্থাৎ 8 মিলি স্কোয়ার বার দিয়ে আমরা এই কাজগুলো করে ফেলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।